টাঙ্গুয়ার হাওর বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্যুরিস্ট স্পট, যা বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলায় অবস্থিত। কিভাবে টাঙ্গুয়ার হাওর যাবেন, কিভাবে হাউস বোটে ঘুরে বেড়াবেন, কি কি দেখবেন, বিস্তারিত সব কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সো সাথেই থাকুন। আমার বাড়ি যেহেতু কুমিল্লা জেলার অন্তর্গত, সেহেতু আমার প্রথম ব্যবস্থা আছে ট্রেনে সিলেট পর্যন্ত যাওয়া, তারপরে বাসে অথবা সিএনজিতে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে তাহেরপুর যাওয়া। এছাড়াও দ্বিতীয় অপশান হিসেবে আছে বাসে সরাসরি কুমিল্লা টু সুনামগঞ্জ যাওয়া। এক্ষেত্রে বিআরটিসি এবং রিয়েল কোচ নামে দুটি পরিবহন আছে। তো আমি রিয়েল কোচ বাসের টিকিট কাটলাম সরাসরি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সুনামগঞ্জ পর্যন্ত, তারপরে সুনামগঞ্জ থেকে তাহেরপুর পর্যন্ত গেলাম সিএনজি দিয়ে। ভিউয়ার্স, যাই হোক, আমরা ইতিমধ্যে চলে আসলাম সুনামগঞ্জের তাহেরপুরে এবং আমাদের বুকিংকৃত যে হাউস বোটের নাম হচ্ছে হাওরের সম্রাট। আমরা সেখানে উঠলাম। প্রাথমিকভাবে আমি আপনাদের দেখাচ্ছি বোটের ভিতরের, বাহিরের এবং ছাদ সহ আউটলুকিংগুলো। এরই মধ্যে আমাদের রুমের চাবি পেলাম। রুমে ঢোকার আগেই দেখলাম তারা welcome drinks দিয়ে আমাদেরকে অভিনন্দন জানাচ্ছে। এই উষ্ণ অভ্যর্থনাটি আসলে সিম্পলি গর্জিয়াস। যাই হোক, রুমে ইন করার কিছুক্ষণের মধ্যে জানালো যে আমাদের জন্য সকালের নাস্তা রেডি। নাস্তায় খাবারের মান আমি বলবো 10-এ 10 এবং আনলিমিটেড। এরই মধ্যে আমি ভাবলাম রান্নাঘরে একটু ঘুরে আসি, কী কী অ্যারেঞ্জমেন্ট চলছে দেখি। দেখতে পাচ্ছেন আনারস, তারপরে হাওরের মাছ, এই এলাকার শাক, হাওরের হাঁস, সব কিছু প্রাকৃতিকভাবে পালনকৃত। আমাদের জন্য সব কিছু আস্তে আস্তে রেডি করা হচ্ছে। যাই হোক, এবার আপনাদের রুম এবং বাথরুমের পরিবেশ দেখাই। এটি হচ্ছে আমাদের জন্য অ্যাটাচড বাথরুম। পরিবেশ পরিষ্কার, সব কিছুই আছে। সাবান, আয়না, টিস্যু সহ বাথরুমে প্রয়োজনীয় সব কিছুই বিদ্যমান রয়েছে। এটি হচ্ছে রুম। রুমে একটি লাইট আছে এবং মোবাইল বা কোনো কিছু চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট। এ হচ্ছে জানালা, যেটা দিয়ে বাইরের ভিউটা দেখা যাবে। এটা হচ্ছে ওয়ালম্যাট। এরপর একটা ফ্যান আছে, আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। সব কিছুই ঠিকঠাক এবং বিছানার চাদর সব কিছুই পরিষ্কার, আপ টু ডেট করা দেখলাম। তো যাই হোক, পরিবেশ 10-এ 10। অবশেষে আমাদের বোট ছাড়লো, এবার ঘোরার পালা। কিছুক্ষণের মধ্যেই নক দিল, চা রেডি। হাওর বিলাসে চা পান না করলে কিভাবে হয়, তাই চা পান করছি আর হাওর উপভোগ করছি। এই যাত্রায় প্রথমেই আমাদের গন্তব্য টাঙ্গুয়ার হাওরের অন্যতম প্রধান আকর্ষণ ওয়াচ টাওয়ার। আমাদের হাউস বোটটি ধাপে ধাপে ওয়াচ টাওয়ারের দিকে এগুচ্ছে। যাত্রাপথে আমরা অনেক প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি, যেগুলো আসলে আমাদের কাছে অত্যন্ত রোমাঞ্চকর। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। পানির মধ্যে হঠাৎ বাড়িঘর, হঠাৎ গাছপালা। যাই হোক, ইতিমধ্যে আমরা চলে আসলাম টাঙ্গুয়ার হাওরের অন্যতম লোকেশন ওয়াচ টাওয়ারের এলাকাতে। তো সেখানে আমরা ঘুরবো ফিরবো। ওয়াচ টাওয়ার এলাকার ছোট ছোট ভিতরের লোকেশানগুলো ঘোরার জন্যে আমরা ঘন্টা চুক্তিতে অল্প টাকার মধ্যেই একটি নৌকা ভাড়া করলাম। মজার ব্যাপার হচ্ছে এখানকার মাঝি খুবই কম বয়সী এবং সে ভালো গান গায়।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরাই সুখের পঙ্খী জাগে।
গান শুনতে শুনতেই ওয়াচ টাওয়ার এলাকাটি উপভোগ করার চেষ্টা করছি। এরই মধ্যে উঠে পড়লাম ওয়াচ টাওয়ারের উপরে। ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখুন কি মনোরম দৃশ্যগুলো।
প্রেমে পড়েছি, গোলাপি গালে টোল আমায় করেছে পাগল। তোমার ওই নীল নীল চোখ, তোমার ওই লাল লাল ঠোঁট,
এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়া রেডি। খাবার আইটেমের মধ্যে ছিল হাওরের মাছ, হাওরের বাইলা মাছ বা এই টাইপের মাছ, বড় মাছ, এরপরে শাক, হাওরের মাছের ভর্তা, তারপরে দেশি মুরগি। মানে খাবার দাবার কি বলবো, পর্যাপ্ত খাবার দাবার, এত খাবার দাবার যে আপনি কত খাবেন, অনেকটা ব্যাপারটা এরকম। এবং আপনি আপনার চাহিদা মতো চাইলে দুবার তিনবার নিতে পারবেন, সমস্যা নেই, যতক্ষণ আপনি চালাতে পারেন।
প্রেমে পড়েছি, গোলাপি গালে টোল আমায় করেছে পাগল। তোমার ওই নীল নীল চোখ, তোমার ওই লাল লাল ঠোঁট, দেখে মরেছি, প্রেমে পড়েছি, গোলাপি গালে টোল আমায় করেছে পাগল।
এরই মধ্যে সময় হয়ে গেছে আমাদের হাউসবোটটি নোঙর করার। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ লোকেশন আছে আমরা ঘুরে দেখার মতো।
তোমার ওই নীল নীল চোখ।
তাই তো এখান থেকে প্রথমে আমরা চলে গেলাম লাকমাছরা। এটি হচ্ছে একদম বলতে গেলে আমরা প্রায় বাংলাদেশের শেষ সীমানা, এরপরে ইন্ডিয়া। অলরেডি আমরা কিন্তু ইন্ডিয়াতেই ঢুকে পড়েছি বলা যায়, মানে মানচিত্র অনুযায়ী। এটা হচ্ছে লাকমাছরা, আমি আপনাদের একটু ঘুরে দেখাই। সেখান থেকে আমরা চলে আসলাম নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক এসে প্রথমে চোখে পড়লো এই স্মৃতিস্তম্ভটি। তো নীলাদ্রি লেকের কথা আসলে কি বলবো, নীলাদ্রি লেক এত সুন্দর যে আপনি এখানে আসার পরে যখন ছবি তোলা শুরু করবেন, ছবি তুলতে তুলতে আপনি দেখবেন যে সন্ধ্যা হয়ে গেছে। এত সুন্দর লোকেশান, এত সুন্দর ভিউ, এত ভালো আপনার লাগবে যে আপনি মানে মনেই হবে না যে এটা আপনি বাংলাদেশে আছেন, মনে হবে যেন আপনি সুইজারল্যান্ড বা বিশ্বের উন্নত কোনো রাষ্ট্রে আছেন, এরকম একটা ফিল হবে আপনার কাছে। এবং চতুর্দিকের আবহাওয়া সব মিলিয়ে। যাই হোক, এরই মধ্যে আমরা চলে আসলাম আমাদের হাউস বোটে। এখানে দোলনা আছে, ইচ্ছা করলে চড়া যায়।
তো ছাদে চলে গেলাম, চলে গিয়ে আশেপাশের সব আমাদের মতো অনেকে এখানে নোঙর করেছে, তাদেরগুলোর উপরের ভিউগুলো একটু দেখলাম বা আপনাদের দেখালাম। আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে আরও অনেকেই আসবে। রাতের খাবারের জন্য হাঁস কাটাকুটি শেষ, প্রক্রিয়াকরণ চলছে। এরই মধ্যে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার জন্য মুড়ি মাখা, চানাচুর মুড়ি, ঝালমুড়ি, তো টেস্ট ভালোই। এরই মধ্যে সন্ধ্যায় সবাই ভাবলো একটু হালকা গানের আসর হয়ে যাক, তো যেই ভাবা সেই কাজ।
ছিল সোনার কন্যার মেঘ বরণ কেশ, কন্যা করলো ভুল, কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম।
ছাদে উঠে দেখি অন্য হাউসবোটের ছাদেও চলছে গানের আসর। যাই হোক, রাত অনেক হয়েছে, ইতিমধ্যে ক্ষুধাও লেগেছে, খাবার দাবার রেডি। যাই হোক, তো খাবার দাবারের মধ্যে ছিল কমন মাছের ভর্তা, তারপর ছিল একটা ভালো মানের সবজি, সাথে হাওরের মাছের তরকারি, এরপরে হাওরের হাঁসের মাংস। হাওরের হাঁস কমন অন্যান্য হাঁসের চেয়ে অত্যন্ত সুস্বাদু। ডাল এবং খাবার দাবার ইচ্ছা মতো যা খেতে পারেন, পর্যাপ্ত। যাই হোক, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ সকালে উঠে সাউন্ডে ঘুম ভাঙলো, উঠে দেখি যে অলরেডি হাউস বোট রানিং হয়ে গেছে। তো রাতের কিছু এক্সপিরিয়েন্স বলি, যে অনেকে হয়তো ভাবতে পারেন যে নিরাপত্তা সংক্রান্ত কোনো ইস্যু আছে কি না। আমার দৃষ্টিতে নিরাপত্তা সংক্রান্ত কোনো সমস্যাই নেই। তার কারণ হচ্ছে যে নীলাদ্রি যে লোকেশনটা, এখানে হচ্ছে যে সব হাউস বোট এসে থামবে, কারোটা আগে কারোটা পরে। তো এক একটা হাউস বোটে আনুমানিক 5 থেকে 6 জন করে সিকিউরিটি স্টাফ থাকে আমাদের সুযোগ সুবিধা অসুবিধার জন্য। তো ধরেন যদি 100টা হাউস বোট যদি এখানে নোঙর করে, তাহলে 6 জন করে কত, 600 জন তাদের স্টাফ, সবাই এক জায়গাতেই রাতে থাকবে। এবং এদিকে ট্যুরিস্ট পুলিশ আছে এবং এখানকার মানুষ অত্যন্ত ভালো। সারাদিন আমি চলে আমার কাছে মোটেও নিরাপত্তাহীনতা মনে হয়নি। অনেকটা বলতে পারেন আলহামদুলিল্লাহ আমি নির্বিঘ্নে ঘুমিয়েছি, কোনো সমস্যাই হয়নি। এবং যারা নিরাপত্তা সংক্রান্ত কোনো সমস্যা মনে করেন, আমার মনে হয় আল্লাহর রহমতে এটা এমন কোনো সমস্যা নাই এবং আমার কাছে পরিলক্ষিত হয়নি।
টাঙ্গুয়ার হাওরে ঘুরতে এসে আমার বেশ কয়েকটা বিষয় মনে হলো যে আসলে এই এলাকার মানুষ হঠাৎ যখন বিপদে পড়ে তখন তারা আসলে কি করবে। আমার মনে হয় সরকারিভাবে যদি কোনো একটা ওয়াটার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়, যে একটা মানুষ হয়তো মারা যাচ্ছে অথবা ডেলিভারি পেন উঠেছে অথবা এমন কিছু, তখন আসলে যেন তাকে নিয়ে জরুরিভাবে জেলা শহরে যাওয়া যায়। কারণ নৌকা বা ইঞ্জিন নৌকা খুব মিডিয়াম ভাবে চলে, আমি যেটা বুঝলাম আর কি, ইমার্জেন্সি না। এ ব্যাপারে দায়িত্বশীলদের ভূমিকা আশা করি। হঠাৎ করে দেখতে পাচ্ছি হাওরের পানি আরেক কালার, অনেকটা বিশ্বের উন্নত যেমন অস্ট্রেলিয়া বা এরকম বড় বড় রাষ্ট্রের পানির মতো হঠাৎ মনে হলো, বা থাইল্যান্ডের পানির মতো। তো আসলে বাংলাদেশে যেরকম নীল কালারের পানি আছে আমার জানা ছিল না, আমি জানি না আপনাদের হয়তো জানা থাকতে পারে। তো বিষয়টা আমার কাছে আরও মনোমুগ্ধকর হয়ে উঠল। আবার দেখতে পাচ্ছেন অলরেডি ইন্ডিয়ান মেঘালয় পাহাড়, এখানে শুয়ে শুয়ে উপভোগ করা, যেহেতু আমাদের হাউস বোট, এখানে আমাদের শোয়ার ব্যবস্থা আছে, মানে সব মিলিয়ে মানে কি বলবো একটা দারুণ অভিজ্ঞতা। এরই মধ্যে দ্বিতীয় দিন সকালের নাস্তা রেডি, গতকালকের মতোই খিচুড়ি, ডিম, আচার, ভর্তা এবং খিচুড়ি আপনার পর্যাপ্ত, যা ইচ্ছা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সাথে ঝোল থাকবে, মানে আপনার নিজ স্বাধীন মতো খাবেন, সমস্যা নেই। এবং খাওয়ার টেস্ট মাশাআল্লাহ। যাই হোক, মন মতো সকালের নাস্তা সেরে আমরা চলে গেলাম শিমুল বাগান। সেখানে আমাদের হাউস বোটটি নোঙর করা আছে। তো আমরা সেখানে শিমুল বাগানে অত্যন্ত মনোরম লোকেশনে কিছুক্ষণ ঘুরলাম, আপনাদেরকেও দেখাই। শিমুল বাগান ঘোরা শেষে এবারে আমাদের গন্তব্য বারেক্কাটিলা। বারেক্কাটিলা শুধু একটা না, সেখানে টোটাল 5টা লোকেশন আমরা ঘুরবো, সাথেই থাকুন। যেহেতু এখানে মোট 5টি লোকেশন ঘুরবেন, তা আপনারা দ্রুত সময়ে ঘোরা সম্পন্ন করার জন্য মোটরসাইকেল ভাড়া নিতে পারেন। 4 থেকে 5টি লোকেশন ঘুরিয়ে দেখাবে, সে ছবি তুলে দিবে, সব কিছু করবে। আপনারা এভারেজ 300 টাকা 400 টাকা চাইতে পারে, আপনারা দরদাম করে 300 টাকায় নিতে পারবেন। এছাড়াও অটো আছে বা বিভিন্ন কিছুই আছে, তবে মোটরসাইকেল তুলনামূলক দ্রুত আপনি ঘুরতে পারবেন। যাই হোক, বারেক্কাটিলা ঘোরার পরে এখন আমাদের গন্তব্য হলো গারো পল্লী। আপনারা বইতে নিশ্চয়ই পড়েছেন গারো উপজাতি, তাদের পল্লীতে। এটি হলো গারো পল্লী। যেহেতু আমরা মোট 5টি লোকেশন ঘোরার টার্গেট, তো আমরা সংক্ষেপে একটু চোখ বুলিয়ে নিলাম। আমাদের সাথে সাথে আপনারাও দেখতে থাকুন।
এগুলো কিন্তু ইন্ডিয়া বর্ডারের খুব কাছাকাছি এবং কোনো কোনো ক্ষেত্রে ওই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের সীমা, তারপর একটা ইন্ডিয়ার সীমা, এরকম। এটা হলো গারো আদিবাসীদের গির্জা, যেখানে তারা ধর্মীয় উপাসনা করে থাকে। আমাদের এবারের গন্তব্য বাংলা সুইজারল্যান্ড। স্থানীয় বাইক রাইডারের কাছে শুনলাম এটি বাংলার সুইজারল্যান্ড এবং মতান্তরে এটি পর্যটকদের দেওয়া একটি নাম, কারণ এই এলাকার নাম হচ্ছে শ্রীপুর, তাহেরপুর উপজেলা, শ্রীপুর ইউনিয়ন। যাই হোক, লোকেশনটি দেখতে অনেকটাই বিদেশ বিদেশ ফ্লেভার, সুইজারল্যান্ড হোক আর যাই হোক, ভালোই লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন কীরকম পাহাড়ি খাড়া রাস্তা, খুবই ঝুঁকিপূর্ণ যদিও, কিন্তু আমাদের যিনি বাইক রাইডার ইনি খুবই দক্ষ। অবশ্য কিছুক্ষণ পরে রয়েছে সমতল। আমাদের এবারের গন্তব্য সাদা পাথর। যাত্রাপথেও রয়েছে অনেক মনোমুগ্ধকর দৃশ্য। ডান পাশে মেঘালয় পাহাড়, বাম পাশে সমতল বাংলাদেশ। আসলে পাহাড়টি যদি না থাকতো মনে হতো যে দুটো একই দেশ, অনেকটা পাহাড়টা বর্ডারের মতো আছে আর কি, এবং তার কাটাও আছে। তো সব মিলিয়ে মনোমুগ্ধকর দৃশ্য, চলার পথও অনেক রয়েছে। ফাইনালি এসে পড়লাম সাদা পাথর, একদমই বর্ডার। যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো ইন্ডিয়া বর্ডার, আর এই অংশগুলো আমাদের বাংলাদেশ। বাট এটা কিন্তু আন্তর্জাতিক সীমানাতে আমরা এখন আছি দুটি দেশের। তো এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য উত্তর শ্রীপুর ঝর্ণা। যদিও বৃষ্টির সময় ঝর্ণা অনেক সুন্দর, তারপরও যেহেতু এই এলাকায় এসেছি ঘুরেই যাই, সে চিন্তাধারা থেকে যাওয়া। চলুন আপনাদেরকেও ঘুরে দেখাই। ঝর্ণাটি উপভোগ করলাম। ঝর্ণাটি উপভোগ করা শেষে যাই হোক, ঝর্ণাটি ঘুরে আমাদের হাউসবোটের উদ্দেশ্যে আসলাম এবং ভাবলাম আপনাদের জন্য কিছু করা যায় কিনা। উনি হচ্ছে রাকিব ভাই, উনি হচ্ছে হাওরের সম্রাটের ম্যানেজমেন্টের দায়িত্বে আছে। আপনারা যে কোনো সমস্যা হলে আমি ওনার নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, ওনার সাথে যোগাযোগ করবেন। ভ্রমণের প্যাকেজ বিভিন্ন সবকিছু ওনার মাধ্যমে জানতে পারবেন। ভাই, আমার দর্শকদের
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি হাওরের সম্রাট থেকে রাকিবুল আমিন, আমি এখানকার লোকাল। তো আমি চাই এই হাওরে আপনারা আসেন, হাওরের সৌন্দর্যগুলো উপভোগ করেন, প্রকৃতি প্রেমের জন্য হলেও আসেন, প্রকৃতিটা উপভোগ করেন। সেই জন্য আমরা সবসময় সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি হাওরের সম্রাটে। আর প্রথমত আমাদের সিকিউরিটি বা সেফটি বিষয়টা আমরা প্রাধান্য দিই, first is guest is first priority. সেক্ষেত্রে আমরা আমাদের যে প্রাইসগুলো একদম রিজনেবল হয়ে থাকে, আমরা ফ্রেন্ডলি বাজেটে নিয়ে থাকি। আমাদের জন্য কাপড়দের জন্য আমাদের সুরক্ষার ব্যবস্থা একদম 100% দেওয়া হয়। তো যারা আসতে চান, আমি নিজে বুট ওনার, সেক্ষেত্রে আমাদের হয়তো বা কিছু সময় আমাদের এমন সময় যায় 20% ডিসকাউন্ট থাকে, আবার কিছু সময় ডিসকাউন্ট নাও দিতে পারি। কিন্তু আমরা ফ্রেন্ডলি বাজেটে সবসময় চেষ্টা করি একজন মানুষকে ভালো একটা ট্যুর দেওয়ার জন্য। এই বিষয়ে আমার কিছু ট্যুর গাইড সার্টিফিকেটও আছে, আমি ট্রেনিং প্রাপ্ত, প্রায় 1.5 বছর ট্রেনিং করছি। সবাই আসবেন এইটুকু আশা করি আমি আমার।
ভাই যে সেফটি অ্যান্ড সিকিউরিটির কথাটা বললো, আমি পার্সোনালি গতকালকে সকালে আসছি, আজ গতকালকে রাতে ছিলাম, আজকে ভিডিওটা করতেছি দুপুরে। সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে যে তারা 100-এ 110% এনশিওর করে এবং টাঙ্গুয়ার হাওর is a best place ঘোরার জন্য আমি মনে করি। এবং এখানে শুধু উনি না, শুধু আশেপাশে আপনার যে DSLR যারা ছবি তোলে, যারা বিভিন্ন অটো, যারা মোটরসাইকেল, সব ফ্রেন্ডলি। আমি মনে করি তথাকথিত বিভিন্ন লোকেশনের সাথে আমি অনেক লোকেশনে গিয়েছি, টাঙ্গুয়ার হাওর আমার লাইফে একটা অনন্য দৃষ্টান্ত থাকবে আমি মনে করি। সবগুলা মানুষ ফ্রেন্ডলি এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে আমি আশা করি কোনো ক্ষেত্রে আপনাদের ওইভাবে প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর তাছাড়া রাকিবুল ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, বিভিন্ন সময় অফার থাকে, যখন অফার থাকে ওনার সাথে কথা বলে যদি আসেন আপনারা ভালো করবেন। শুক্রবার এবং শনিবার একটু মনে হয় প্রাইস বেশি থাকে, অন্য দিনগুলোতে আসলে আরও বিশেষ সুযোগ সুবিধা পাবেন। Thank you.
আমি একটু অ্যাড করতেছি প্লিজ। আমার বড় ভাইয়ের মাধ্যমে যদি কোনো আসেন সেক্ষেত্রে বড় ভাইয়ের বলবো একটা কোড দেওয়ার জন্য। আপনার বড় ভাইয়ের যত ফলোয়ার আছে তাদের জন্য আমি আমার ব্যক্তিগত পার্সোনাল ভাবে একটু স্যার সবসময় থাকবে, এটা শুক্রবার শনিবার ছুটির দিন না, অ্যাভেলেবল
হ্যাঁ ভাই যেটা বললেন, তাহলে আমার কোড নাম্বারটা আমি রানিংয়ে বলে দিই, সবাই বিএম বলবেন অথবা Baki Mirza ভাই থেকে নাম্বার নিছি বলবেন, তাহলে ভাই যতটুকু পারেন ওনাদেরকে।
না, অবশ্য সবসময়
আমার কথা হলো আমার আপনার কাছে কোনো কিছু চাওয়ার নাই, আমি ঘুরছি, যা সার্ভিস পাইছি আলহামদুলিল্লাহ।
না না
আমার ভিউয়ার্স কেউ যদি আমার নাম বলে তাকে আপনি 1000, 2000, 3000 যখন যতটুকু সম্ভব ছাড় দিবেন, এটাই আমি চাই।
ইনশাল্লাহ আমি এক সবসময় ছুটি মুটি কিচ্ছু নাই। যদি হাওরে যদি 1000 বুটও যদি হাওরে বুক হয়ে যায়, শুধু হাওরের সম্রাট না থাকে, সেক্ষেত্রেও আপনার জন্য ছাড় থাকবে।
হ্যাঁ,
যে হাওরে কোনো বুট নাই তারপরও আবার হাওরের সম্রাট আপনারা ছাড় পাবেন।
আর আমি আরেকটা কথা বলি, যেহেতু হাওরের সম্রাটের ওনার রাকিব ভাই, ওনার ইচ্ছা করলে আমি প্রয়োজনে লাভ কম করব, লাভ করব না, অনেক কিছুই সম্ভব। তো ধন্যবাদ, আপনারা বিষয়টা বিবেচনা করবেন, ভালো থাকবেন। যাই হোক, এবারে আমাদের হাউস বোটের গন্তব্য হলো জাদুকাটা নদী। সেখানে ঘোরা প্লাস গোসল করা। আসলে এত সুন্দর লোকেশান যে আপনি ঘুরবেন নাকি ছবি তুলবেন নাকি ভিডিও করবেন, তখন আসলে ভিডিও তোলা ছবি তোলার চেয়ে মানে ঘোরাটা মুখ্য হয়ে দাঁড়ায়। যাই হোক, আমরা ঘোরাফেরা করলাম, গোসল করলাম এবং সেখান থেকে আলাদা একটা নৌকা নিয়ে আপনি চাইলে কথা বলে 100 টাকার মধ্যে একদম যে মেঘালয় পাহাড় সেখান পর্যন্ত আপনি ঘুরে চলে আসতে পারবেন। তারপরে খাওয়া দাওয়ার পালা, পরের দিন দুপুরের খাবার। খাবারের টেস্ট এবং খাবারের পরিমাণ মাশাআল্লাহ এবং এনাফ, আপনি যা ইচ্ছা নিয়ে মন ভরে খাবেন। মূল খাবারের পাশাপাশি চা ছিল আনলিমিটেড, যে কেউ ইচ্ছা করলে তার মন চাইলে যখনই বলবে চাটা রিজার্ভের মতো রাখা হতো, বললে তারা তো নক দিবেই, প্লাস আপনি বললেও বারবার নিয়েও পান করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, দ্বিতীয় দিন আমাদের অনেকেরই বাসের টিকিট কাটা ছিল সুনামগঞ্জ থেকে 7:30টায়। তো আমাদের হাবভাব তারা বুঝতে পেরে তুলনামূলক কিছুটা আগেই আমাদের সুবিধার্থে আবার তাহিরপুরের উদ্দেশ্যে রওনা করে। তো অবশেষে একটি সুন্দর এবং সাফল্যমণ্ডিত সফর শেষে আল্লাহর নাম নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা। তো আমার দৃষ্টিতে টাঙ্গুয়ার হাওরে ঘুরে আমার এমন কিছু মেমোরিজ হয়েছে যা আমার লাইফ টাইম মনে থাকবে। আমি বাংলাদেশের অনেক জায়গা ঘুরেছি পর্যটন এলাকার মধ্যে, যেমন কক্সবাজার আছে বা চাঁদপুর আছে বা অনেক কিছুই আছে। তবে টাঙ্গুয়ার হাওর আমার লাইফে একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে এবং আমি মনে রাখার মতো একটা ভ্রমণ এবং আমি গিয়ে কাউকে উৎসাহিত করার মতো একটা ভ্রমণ হয়েছে বলে আমি মনে করি। যদি আপনাদের ভালো লাগে এবং আপনাদের একটু বিনোদিত করে থাকে, অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.